শুভরাত্রি বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম রাতের বেলায়। তো সারাদিনে তো কাজ বাজ করেছি, দেখেছো কাঁচা ধোয়া সব করেছি, আর আজকে দেখো আমার একটুও বিশ্রাম নেই। তো তোমাদের দাদা ভাই পয়সা নিয়ে এসছে, আর এই দেখো পায়েস খাওয়া হয়নি, দিয়ে একটু শখ হয়েছে পায়েস খাওয়ার। এদিকে মেয়েরাও বলছে, তোমাদের দাদা ভাইরও, আর ডিম নিয়ে এসছে। তো দিদি ভাই আমাকে বলেছিলে, চিত্রলেখা দিদিভাই, মেয়েগুলোকে ডিম খাওয়ানোর জন্য, দিয়ে তোমাদের দাদা ভাইকে বলে বলে তো ডিম নিয়ে আসলো 15টা। আর এই দেখো আজকে পায়েস হবে। তো আমি এই দেখো দুধ চা তো আমাদের খাওয়াই হয় না, তো খাবো হিসাব করে করতে গেলে আর খাওয়া হয় না। তো দুধ নিয়ে এসছে, ওখান থেকে একটু দুধ দিয়ে চা করি। আর এই দেখো দুই মেয়েও খাবে আজকে, ওদেরও বায়না হয়েছে। এমনি চা কিন্তু খায় না, ছোটোটা মন হলে বিস্কুট ভিজিয়ে খায়, তো বিস্কুট থাকলে ভিজিয়ে খায়, ফেলে দেয়। আর এই যে আজকে বড় মেয়েও খাবে। আর এই যে একটু ওদের অভ্যাস যে দুধ কোনো দিন যদি আনা হয় না, আনা তো হয় না দুধ সেরকম, ওরা শুকনো দুধ ভালোবাসে। তো ছোটো মেয়েকে দিলাম, আর ওই যে বড় মেয়ের জন্য একটু রেখে দিলাম। আর রাতে রুটি আর পায়েস হবে, তো পায়েসটা আমি বসিয়েছি। তো এদিকে ওটাও হোক আর চাটা হয়ে যাক। এদিকে তোমাদের দাদা হয়তো আটাটা মেখে দিচ্ছে। সেই যে 2 প্যাকেট আটা নিয়ে এসেছিলাম, ওই খানিকটা করে 10 টাকার করে ময়দা আনি, মিশিয়ে মিশিয়ে খাই। তো এবার ভাবছি কি আটাটা নিয়ে আসবো, কেন শীতে না বেশ ভালোই রুটি বেশ মিশিয়ে মিশিয়ে করে খেয়ে নিলে অসুবিধা হয় না, খারাপ দেয় না এখন আর আটাগুলো। আর তোমাদের দাদা ভাইরা আবার আটা খেলে সহ্য করতে পারে না, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। ওইটা আমার তো আগা করে এমনি অভ্যাসই, একটু গ্যাস হয়। আর এ দেখো পায়েসটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। আর দেখো তোমাদের দাদা ভাই আটা মেখে দিয়েছে, আটা হয়েছে শক্ত শক্ত। এর মধ্যে একটু জল না দিলে রুটিও নরম হবে না, রুটি ফুলবেও না, সেই রুটির কোনো ঢকপাদি হয় না যদি। আর এর মধ্যে ময়দা মেশানো রয়েছে, যাই হোক একটু নরম করে না মাখাতে পারলে না যতই ছানো রুটি জুত হয় না। আর এ দেখো পায়েসগুলো আমি বাটিতে বাটিতে ঢেলে নিয়েছি। আর এই যে রুটিটা এদিকে ভাজতে থাকি। তো রুটি আমি ভাজি আর সঙ্গে সঙ্গে ঢেকে থুয়ে দিই, তাহলে না এই যে ময়দা মিশানো, শুধু ময়দা রুটি একদম নরম থাকে, কোনো ইয়ে হয় না। আর রুটির আটাটা একটু নরম করে মাখি, কেন বেশি নরম মাখলে হয় না, আবার একটু নরম না মাখলে রুটি শক্ত হয়ে যায়, কিন্তু আমাদের রুটি শক্ত হয় না। তো রুটি খুব ভালো এমনি, আর ধরো রুটি কিন্তু ভালোই লাগে। আর আমার ছোটো মেয়ের জন্যে কিন্তু লাস্টে পরোটা করে দিতে হবে, ও কিন্তু এইসব খাবে না, ও লুচি নাই পরোটা ছাড়া ও রুটি মুখেও দেয় না। তো রাত কিন্তু আমার অনেকটা হয়েছে, ওদিকে ভিডিওটা এডিট করলাম, করে ঠরে বসেছিলাম। তো তোমাদের দাদা ভাই আসলো, তা আমি তো ভেবেছিলাম বাঁধাকপি করবো, এদিকে আলুও নেই। আবার দেখি কি শখ হয়েছে, দেখি বারবার করে বললো তোমাদের দাদা ভাই, আমার মেয়ে দুটোও বললো।
তো দেখি করি, করার যখন হয় না তা ভাবলাম নিয়ে আসো গা তাহলে। আর এই দেখো আমি কিন্তু 9টার পরে উনুন ধরিয়ে গ্যাস ধরিয়েছি, তো আমার কিন্তু অনেকটা রাত হয়ে যাবে আজকে শুতে। তো কালকে তোমাদের দাদা ভাইয়ের উঠতেও অসুবিধা হয়ে যাবে, কেন তোমাদের দাদা ভাই বেশি রাত করতে পারে না। আমার হয়তো আমার রাতে ঘুম আসে না ঠিক মতন, কেন এই যে রাতটা আমার ঘুমই আসে না। আর এই দেখো বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি। তো মেয়ে তো ঠান্ডা হয়ে গেছে বলে প্লাস্টিকের বাটিতে দিলাম। আর আমার মেয়ের খুব শখ হয়েছে যে প্লাস্টিকের বাটিতেই খাবে। আর এই দেখো রুটি কিন্তু সুন্দর সাদা হয়েছে। আর 4টে পরোটা করেছি, তো দুই মেয়েকে দিলাম। ছোটো মেয়ে দেখেছো পায়েস নিল না, ও আগে খানিকটা খেয়েছে, আর ছোটো মেয়ে অর্ধেকটা পরোটা দিয়ে দিয়েছে, আর বড় মেয়ে দুটোই নিয়েছে। তো ওদের আগে একটু দিয়েছি বলে তাই খেয়েছে, নাইলে কিন্তু ওরা এই যে ওরা রুটি ঠুটি দিয়ে খেতে চায় না। আর এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদা ভাই বিছনাটা করছে, আর এই দিকে আমি চুলটা বাঁধছি। দেখো চুলটা তাড়াতাড়ি করতে গিয়ে চুলটা ঠিক মতন বাঁধা হলো না, থাক তো রাতে তো ঘরের মধ্যেই থাকবো। আর আজকে আমি একটু মানে সারাটা দিন যে এক এক দিন যে কী হয় না কাজের তালে, মানে সারাটা দিন কাজ করতে করতেই যাই। আর দিদি ভাই কমেন্ট করেছে, হ্যাঁ শীতকালে সত্যি শীত, গরমকালে কিন্তু এতটা কাজের চাপ পড়ে না। গরমকালে কিন্তু এই যে টিন টিনগুলো মাঝে মাঝে পরিষ্কার করে ফেলি, আর এই গরমকালে মানে সময়ই পাওয়া যায় না কাচা ধোয়া করতে, এমনি ছোটো দিনের বেলা। তবু কিন্তু এখন বেলাটা ভালোই বড় হয়ে গেছে, অসুবিধা হয় না, বিকালের দিকে বেশ ভালোই বেলা পাওয়া যায়। আর এই যে আমার ছোটো মেয়েকে চুল বেঁধে দিলাম। আর এই দেখো আমার বড় কন্যা একা একাই চুল বাঁধছে, ও কিন্তু একা একাই কী সুন্দর বেনুনি করে নেয়। শুভরাত্রি বন্ধুরা, আবার সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই দেখো সকালে উঠে তো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই কিন্তু কাজে গেছে। আর এই যে খাটের নিচটা পরিষ্কার করছি, দেখেছো বালতিটা কিন্তু কী হয়ে গেছে, বালতিটা আমার পরে ঠিক করতে হবে। এখন আমি বালতিটা আবার বের না করলে ঠিক করা যাবে না, তো পরে বের করে ঠিক করছি। তো জামা কাপড় তোর মধ্যে থাকে, বের করতেই হবে। আর এই খাটের নিচে ঢুকতে কিন্তু আমার খুবই কষ্ট হয়। আর এই দেখো ডিম কিন্তু কালকে আমি ঢেকে থুয়ে দিয়েছিলাম গামলা দিয়ে, তারপরে ফ্রিজ চাপা দিয়ে থুইছিলাম, তরকারিও ঢেকে থুয়ে দিই, দিয়ে সবজি টবজি দিয়ে আবার ফ্রিজ চাপা দিয়ে থুই। আর ওই যে ভাঙা গামলাটা দেখেছো আমি ফেলি না কেন, ওই তরকারিটা ওই গামলাতেই ঠিক মতন ঢাকা যায়, কিন্তু ভাঙা জিনিস ঘরে রাখতে নেই, কিন্তু ওই তরকারি ঢাকার জন্য আমি ভাঙা গামলাটা রেখে দিই। আর এই যে ঘরদোরগুলো এই দিকটা না খুব অসুবিধা হয় ঝাড় দিতে, ওই দিকটা অসুবিধা হয় না, এই কোনাটা একটু ঝাড় দিতে বেশি অসুবিধা হয়ে যায়, কারণ এই ফাঁকে ফাঁকে না খুব নোংরা নোংরা ঢুকে গেলে না পরিষ্কার করা খুবই কষ্টকর হয়ে যায়।
আর এদিকে ছোটো মেয়ে পড়তে গেছিলো, ওর আজকে পড়িয়ে ওর দিদিমণি আবার কয়দিন পড়াবে না। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের যে কাজ হলো না, তো ফোনে ব্যালেন্স নেই, অন্য যে কোথায় কাজে যেতে বলেছে সেখানে তোমাদের দাদা ভাই ঠিক করে চিনতে পারিনি, চলে এসছে। যে ফোন করে খোঁজ নেবে, খোঁজ করতে পারিনি। আর মিস্ত্রিরা সব এক এক জায়গায় চলে গেছে, তো কাজটা আজকে হলো না। আর এই দেখো আমি বোতল পরিষ্কার করা পাউডার দিয়ে আমার শাখাটা পরিষ্কার করে নিলাম। বালতিটা দেখেছো ওই যে ইয়ে হয়ে গেছে, কিন্তু ওই বালতিতেই বোতল পরিষ্কার করা পাউডার দিয়ে বালতিটা একদিন মাজতে হবে, তো চকচক হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যায়। আর এই দেখো আজকে দেখেছো আমার বাসন কত বেরিয়েছে। তো দু একদিন মানে কাজের আর ইয়ে থাকে না গো, আমার এই দুদিন ধরে খুবই কাজে। কিন্তু আমি না সত্যি কথা, আমার যদি একটু শরীরটা ভালো থাকে আমি গাধার মতন খাটতে কখনো ভয় পাই না কাজ করতে। তো আমি কাজ না করে বসে থাকতে আমার খুব কষ্ট হয়, কিন্তু আমার কাজ করে কোনো আলিস্যি নেই। আমি সকাল থেকে তোমাদের দাদা ভাই আজকে 14 বার রাগ করেছে যে কাঁচা ধোয়া করতে হয় না, কালকে দুনিয়ার কাঁচা ধোয়া করেছো, এই ঢপ টপ নামাবা না কিছু। তো আমি তো দুনিয়া নামিয়ে নিয়েছি, আমার ভালো লাগে না। যখন একদম পারি না থাকতে তখন আমি কি করব, তখন তো থাকতেই হবে। আর এই কল চেপে চেপে কাজ করা কিন্তু খুবই কষ্টকর হয়। কলটা চাপতে কিন্তু আমার কিন্তু এমনিতে বুকে ব্যথা করে, তো তাও অসুবিধা হবে না, অভ্যাস হয়ে গেছে, আমার অত অসুবিধা হয় না। আর সবথেকে মেন আমার গর্তটা ভরে গেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু সবজি নিয়ে এসছে, তো সবজিটা আমি ধুয়ে নিই। আর এদিকে মাংস নিয়ে এসছে। তো ফুলকপি বলে আজ খুব দাম, ফুলকপি আনিনি, ছোট্ট ছোট্ট ফুলকপি বলে 30 টাকা, কী জানি আজকে আবার এত দাম হলো কেন, যেখানে 5-10 টাকা করে বিক্রি হয় ফুলকপি। তো বাঁধাকপিটা বলে 5 টাকা দিয়েই নিয়ে এসছে, বাঁধাকপিটার দাম কম আছে। আলু নিয়ে এসছে, আলু 15 টাকা করে হয়ে গেছে। তো বেগুন নিয়ে এসছে, তো তোমাদেরকে পরে দেখাবো। আর এই দেখো আমি মাংসটা ধুয়ে ঘরে ধুয়ে এসেছি। আর এদিকে সব পরিষ্কার বোতল, দুটো বোতল নিয়ে এসেছি। তো ছোটো মেয়ের বোতলটা দিতে বললাম, ছোটো মেয়ে দিল না বোতলটা, বলছে আমার তো নতুন থাক, আমারটা ধুতে হবে না। আর এই যে আমার বোতলে জল রয়েছে, আমার তো কিনা জল, ওই জন্যে আর বোতলটা আনলাম না। আর এই দেখো সব বোতল পরিষ্কার করা পাউডার ভেতরে দিয়ে দিয়েছি, তো ওই পাউডারটা সার্ফ দিয়েছি, একটু ঝাঁকালেই পরিষ্কার একদম চকচকে হয়ে যায়। তো আগে যখন আমরা টাইম কল থেকে জল আনতাম না, তখন তো বোতল পরিষ্কার করতে বসলে অনেক টাইম লাগতো। কেন বলো তো? তখন অনেক বোতল ছিল, টাইম কল থেকেই জল এনে খেতাম। তখন আর ড্রামের জল খেতাম না, তখন কলের জলও কেউ খেত না, সবাই টাইম কলের জলই খেতাম। তো এই যে রাস্তা মাস্তা যখন হলো না নতুন, এই যে লকডাউনের আগ দিয়েই তো মানে রাস্তা হলো, তখন থেকে টাইম কলের জল বন্ধ হয়ে গেছে। তারপরে তো দেখো বাড়িতে তো কল দিয়েছে, কল দিয়েও তো কোনো কাজ নেই, কলের জল আসে না। তো টাইম কলটা জল আসলে কত সুবিধা হতো বলো তো। এই যে সারাদিন চেপে চেপে কাজ করা, তো খানিকটা তো সুবিধা হতোই, তো হলো না। এর আগে আসলো তো কোনো কপালেই আসে না। এই যে ঘরের ব্যাপারেও কোনো কিছু না, তো ঘরের জন্য তোমাদের দাদাভাই তো বাইরেও কাজে গেল না, এদিকেও পেলাম না ওদিকেও আমার চারদিক থেকে হয়ে গেল। আর এই দেখো এগুলো আমি এখন ধুয়ে নেব।
তো এই যে কলে না, এই যে ইয়েটা ধুতে খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য দেখো আমি জল নিয়ে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন মুখটা নাঙল পায় না, একটু কলের ইয়েটা বড় হলে পারে তাহলে অসুবিধা হতো না। আর আগে তো মানে জল ফুরিয়ে গেলেই ধুয়ে ধুয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাই জল নিয়ে আসে, নিয়ে এসে কী করে বলো তো, এনেই সঙ্গে সঙ্গে ঢেলে দেয়, আর আমার ধোয়াই হয় না। দিয়ে আমি বলেছি কালকে কিন্তু একদম জল ঢালবা না, আমি ধুই। তো রাতে গিয়েছিলো, ভাগ্যিস জল পাইনি রাতে কালকে, ওই জন্যে জল আনতে পারিনি বলে আজকে ধুয়ে দিতে পারলাম। এদিকে টুলটাও ধোয়া হয়ে গেছে, দেখো কলপারে জল চলে এসছে। এত কাজ করা অসুবিধা হয়ে যায়। আর তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো সব সিমেন্টের কাজের জামা প্যান্ট না, সব জামা প্যান্টের মানে দেখার্য থাকে না। আর এদিকে প্রেসার কুকারটা আমি পরে মাজবো, আগে বাসন এগুলো ধুয়ে দিই। তোমাদের দাদা ভাইকে বলি একটু ছাদে মেলে দিয়ে আসুক গা। আর এদিকে তোমাদের দাদা ভাই গেছে জল আনতে গেছে, জল নিয়ে চলে আসবে, এসে এগুলো মেলে দিয়ে আসবে। আর আমি প্রেসার কুকারটা ধুয়ে একবারে স্নান করে নেবো। আর এই দেখো আমি কেচেছি আর দিয়ে দিয়েছি, তাহলে জলটা একটু ঝরে যায়। কেন সব সোয়েটার মোয়েটার, দুই মেয়ের সোয়েটার কেচেছি, তারপরে তোমাদের দাদা ভাইয়েরই জিনিস, শুধু আমার একটা নাইটি আর দুটো গামছা আছে। তো তোমাদের দাদা ভাইয়ের সোয়েটারটাও বললাম কেচে দিই, তো দিল না আজকে, তো ওটা আবার কালকে কেচে দেবো। আর দেখেছো জল পড়ে কী হয়েছে, তো জলটা আমি কাচিয়ে স্নান করার সময় জলটা কাচিয়ে দেবো, তাহলে আর এখানটা এতটা স্যাঁতস্যাঁতে হয় না। এখন জলটা আমি রোজ কাচিয়ে দিই স্নান করার সময়। আর সব বন্ধুদেরকে জানাই তোমরা ভিডিওতে কমেন্ট করার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার একটু পাশে থেকো অবশ্যই। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এই দেখো গামছা, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের গামছাটা যা হয়েছিল না সে আর বলার কথা নেই। কালকে তো অনেক রাতে কাজ থেকে এসেছিলো। আর এই দেখো জল নিয়ে চলে এসেছে। তো আমার স্নান টান করা হয়ে গেছে, এখন সব এইদিকে গুছাবো, বাসন কোসনগুলো গুছাতে হবে। আর এই দেখো সবজিগুলো তো ধুয়ে ধুয়ে দিয়েছি, সবজিগুলো এখন মুছে মুছে তুলবো। তো আমি আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে সব কাজ করব, কেন বেলা হয়ে গেল, এদিকে ভাত না বসালে হবে না। আর এই দেখো একবারে কিন্তু দুইবারের ভাতই করে নিচ্ছি, কিন্তু আমি কিন্তু দুইবারের ভাতটাই বেশি করি, কেন আমাদের কিন্তু ভাত খাওয়া রাতে অত জ্বালায় না, কিন্তু ওই যে গরম ভাত দিতেই হবে। আর আমারও রাতে গরম ঠান্ডা ভাতে কোনো অসুবিধা হয় না, আমার শুধু দুপুরটাতেই কষ্ট হয়ে যায়। দুপুরে আমি কোনো দিন ঠান্ডা ভাত খেতে পারি, খেতে পারি না। কি বলো তো, ওই সকালে রানবো যে সেই ভাতটা দুপুরে খাবো, আমার মুখে ঢোকে না, এইটাতে আমার জন্যই কষ্ট হয়। তো আমার মেয়ে আর তোমাদের দাদা ভাইয়ের নিয়ে কোনো কষ্ট নেই। আর এই দেখো আলুগুলো কিন্তু আজ সেরকম বালি বালি নেই, আজকের আলুগুলো কিন্তু খুবই পরিষ্কার ছিল। তো আমি তো দেখো হাত দিয়ে তো আর কচলে ধুতে পারিনি, ব্যাগের মধ্যে করেই জল নিয়ে ধুয়েছি। তো আমি মুছে মুছে ধুচ্ছি, তো মুছে ধুয়ে দিলে পরে আরও পরিষ্কার হয়ে যাবে যেইটুখানি নোংরা আছে। আর এই দেখো দুটো কিন্তু বড় বড় বেগুন নিয়ে এসছে, বেগুন দুটো আমি ধুয়ে দিয়েছি। তো আর এই যে আলু নিয়ে এসছে, পেঁয়াজ আনিনি। আর দেখেছো মাংস নিয়ে এসছে, রসুন আনিনি তোমাদের দাদাভাই। তো এই যে মেয়েকে পাঠিয়েছিলাম দুটো রসুন, ছোট্ট ছোট্ট এই রসুনগুলো কিন্তু ভালো হয় না, 5 টাকা দিয়ে নিয়ে এসছে। আর মটরশুঁটি নিয়ে এসছে, তো বাঁধাকপি হবে মটরশুঁটি দিয়ে। আর তোমাদের দাদাভাই নিচেই বসে স্ট্যান্ডে ভিডিওটা করছে, আর বড় মেয়ে স্নান করতে ঢুকেছে। তো দেখছে তোমাদের দাদাভাই উঁকি মেরে দেখলো যে মেয়ে স্নান করছে নাকি, আবার বড়টা স্নান করে আসলে ছোটোটা স্নান করবে। আর এই দেখো আবার চা খাচ্ছি, আমাদের কিন্তু এই চাটা 14 বার হয় পাকে পাকে। চাটা কিন্তু তোমাদের দাদাভাই করলো। আর এদিকে আবার ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাইকে বললাম আমার মটরশুঁটি কটা একটু ছাড়িয়ে দাও না, তো তোমাদের দাদাভাই মটরশুঁটি কটা ছাড়িয়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বলছি কি বলে তো, বলছি তুমি এই যে কাজে কখনো একটা খাতা করে নিবা, নাহলে কিন্তু অসুবিধা হবে, এই পয়সাপাতি ঠিক মতন হয় না, এতে কিন্তু অসুবিধা হয়ে যায়। এর আগে যেখানে বাইরে কাজ করতো ওখানে কিন্তু এই না পয়সা নিয়ে কিছু ভুল হয়ে গেছে। আর ওই দেখো আমার ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাত বাঁধাকপির তরকারি হয়ে গেছিলো, মাংসটা ফুটছিলো। তো ভিডিও ছেড়েছিলাম, ওই জন্য আর আমি রান্নাবান্না দেখাতে পারিনি, আমি ওই সময় ভিডিওটা ছেড়েছিলাম। আর এই যে মেয়ে, আজকে মেয়ে বাঁধাকপি খাবে না, ও কিন্তু বাঁধাকপি হলে বাঁধাকপি দিয়েই ভাত খায়। তো আজকে বাঁধাকপি আমার ছোটো মেয়ে পাতেও নিল না, বড় মেয়েও বলেছে খাবে না, তো বড় মেয়ে তাও নিল একটু পরে, নাহলে রাগ করবে, রাগ করি যদি। কিন্তু আমার ছোটো মেয়ে ওই এক একদিন এক এক রকম। আর ওইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসটা আগে কিন্তু মুছে নিয়েছি, সার্ফ দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো আবার এই যে জল একটা নিয়ে আসলাম, কেন আজ মাংস টাংস রেঁধেছি না, একটু ভালো করে না ধুলে পরে ভালো ইয়ে হবে না। আবার কালকে সোমবার, তার মধ্যে ধরো আমার তো মশলাপাতি চা ঠা ধরো সব শোকেসের মধ্যে থাকে, আমার একটু ভালো করেই মুছে কুচে নিতে হয়। আলাদা জায়গা হলে কোনো অসুবিধা থাকে না, কেন আমার এক জায়গায় সব ধুতে হয়। তো জানো তো বন্ধুরা, আমার না খুব শখ ছিল, মেলায় গেলাম, এই যে কাঠের মিসকেটগুলো দেখলাম, তারপরে ধরো গ্যাসের টেবিলগুলো, কি সুন্দর গ্যাসের টেবিলগুলো, রান্নার জিনিস রাখার আছে, তারপরে নিচে গ্যাসের ধরো এক জায়গায় রাখার জায়গা আছে, তারপর গ্যাসটা উপরে থুয়ে রান্না করা যাবে। আমার কত শখ, কিন্তু আমার যে শখ হলে কি আমার কোনো উপায় নেই গো, একটা জিনিস সারা জীবন শখ করেই যায়। এই যে জামা কাপড় রাখার জন্য জিনিসগুলো শুধু দেখি, আর কেনার ক্ষমতা নেই। আর এই দেখো তোমাদের কাজ মাজ ছাড়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই শুয়ে রয়েছে। তো আমিও জামা কাপড় তুললাম, ভাঁজ করলাম, আর ছাদের থেকে সব আনতে হবে, এনে একটু শোবো। আর এই যে বাড়িতে ভেজা কটা আছে ছাদের। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা রাখছি এখানেই। তোমরা অবশ্যই প্রতিদিন দেখো, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, পাশে থেকো বন্ধুরা আমার।